গুড মর্নিং বন্ধুরা, Modest Mamma-তে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমের সিজন চলছে, আর আমের সিজন মানেই তো বাঙালিদের মনে একটা আলাদা আনন্দ থাকেই। আর এই আনন্দ একদম দ্বিগুণ হয়ে যায় যখন ভারতের নম্বর ওয়ান আম ফ্রিতে আমরা পাই। আর এই আমটি হলো Alphonso রত্নাগিরি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, এটা আমি ফ্রিতে পেয়েছি। আর আপনারাও চাইলে এই আমটি ফ্রিতে পেয়ে যেতে পারেন। চলুন তাহলে জেনে নিই কীভাবে আমটি আমি ফ্রিতে পেয়েছি। সুইগিতে তো সবসময় খাবার দাবার পাওয়া যায়, কিন্তু সুইগি ইনস্টামার্টে হচ্ছে গ্রসারি অর্ডার করা যায়, যেটা নতুন ফিচার্স এখন অ্যাড করা হয়েছে। আর সুইগি ইনস্টামার্ট থেকে নাইনটি রুপিজের উপরে অর্ডার করলেই আমরা এই আমটি ফ্রিতে পেয়ে যাব। কিন্তু মনে রাখতে হবে একটা অ্যাকাউন্ট থেকে একটাই আম পাবেন। চলুন তাহলে দেরি কেন, আমরা তাড়াতাড়ি অর্ডার করি এবং একটা করে রত্নাগিরি আমের টেস্ট নিয়ে নিই। আমরা তো সবাই Alphonso রত্নাগিরির দামটা জানি, এই একটা আমের দাম হবে দেড়শো থেকে দুশো টাকা। অনেক বকবক হলো, এবার আমটা কেটে দেখা যাক ভেতরটা কেমন দেখতে, এবং খেয়ে তোমাদেরকে জানাচ্ছি কেমন টেস্ট। হোয়াইটটা খুব সুন্দর ইয়েলো হয়ে গেছে, মানে পরিপূর্ণ হয়ে আমটা পেকেছে, এটা বোঝাই যাচ্ছে। এখন খেয়ে জানাচ্ছি তোমাদেরকে কেমন টেস্ট। খুব একটা যে আহামরি বিশাল টেস্ট তা নয়, মোটামুটি যেমন নর্মাল আম খেতে হয় সেরকমই। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।